অষ্টাদশ লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই রাজ্যে আবারও একটি নির্বাচনী ঘণ্টা বেজে উঠেছে। এবার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। 2024 লোকসভা নির্বাচনে এ রাজ্যে যখন বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট ঐতিহাসিক ভোটে জয়ী হয়েছে, ঠিক এই পরিস্থিতিতে রাজ্যের ত্রিস্তরীয় নির্বাচন রাজ্যের রাজনৈতিক ইতিহাসে এক নয়া নজির সৃষ্টি করতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। 2024 লোকসভা নির্বাচনের অব্যবহিত পরেই সংগঠিত পঞ্চায়েত নির্বাচনে এবার শাসক দল ওয়াকওভার পেতে চলেছে। কিন্তু কেন, কী কারণে এই ধরনের মন্তব্য করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা? তাহলে কি এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দল পঞ্চায়েত নির্বাচনে লড়াই করবে না? কারণ বর্তমান তিপ্রা মথা যারা একসময় এই রাজ্যের প্রধান বিরোধী দল ছিল, সেই তিপ্রা মথা আজ শাসক দলের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে বাকি রয়েছে কংগ্রেস এবং সিপিএম। যদিও লোকসভা নির্বাচনে কংগ্রেস সিপিএম যৌথভাবে লড়াই করেছিল, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট তথা সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়াই করবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহের মধ্যে রয়েছে। জিতেন চৌধুরী এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে চাইছেন না। পলিট ব্যুরোর অন্যতম নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকারও বিগত লোকসভা নির্বাচনের মতো কংগ্রেস সিপিএম যৌথভাবে লড়াই করুক এই বিষয়ে মতামত প্রকাশ করছেন না। তাই স্বাভাবিকভাবেই বলা যায় যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে শাসক দল ওয়াকওভার পেতে চলেছে। শাসক দলের সামনে কোনো ধরনের রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে বলে মনে হয় না। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে শাসক দলকে মোকাবেলা করার মতো রাজনৈতিক শক্তি কংগ্রেসের হাতে নেই। এছাড়া সমগ্র পাহাড় জুড়ে আজ কংগ্রেস অস্তিত্বহীন। সেক্ষেত্রে একমাত্র বিকল্প হিসেবে রয়েছে সিপিএম। সিপিএমও দীর্ঘদিন ধরেই এ রাজ্যের রাজনীতিতে সক্রিয় থাকলেও 2018 সালে বিপ্লব দেবের নেতৃত্বে যখন বামপন্থীরা সম্পূর্ণভাবে পর্যুদস্ত হয়েছে, তারপর হতেই ক্রমশই রক্তক্ষরণ ঘটে চলছে এবং পুনরায় ক্ষমতা দখল করার মতো রাজনৈতিক শক্তি, রাজনৈতিক স্টেমিনা আজ বামপন্থী নেতা কর্মীদের মধ্যে দেখা যাচ্ছে না। যে দলের 53টি গণসংগঠন রয়েছে, আজ সেই দল সম্পূর্ণভাবে শীত ঘুমে আচ্ছন্ন। 2024 লোকসভা নির্বাচনে বামপন্থীরা যে শক্তির মহড়া দেখিয়েছে, সেই শক্তির মহড়া কি ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে দেখাবে? অনেকেই বলছেন যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী খুঁজে পাবে কিনা তা নিয়েও সন্দেহ সৃষ্টি হয়েছে। অর্থাৎ সিপিএম দলের লোকাল কমিটি আজ অস্তিত্বহীন। এই পরিস্থিতিতে কোনো বামপন্থী নেতা কর্মী আজ পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ঝাঁপাতে চাইছে না, কিংবা বলা যায় যে বিজেপি প্রার্থীর মোকাবিলা করার মতো শক্তি আজ সিপিএম দলের কোনো নেতা কর্মীর মধ্যে নেই। তবে জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির কিছু কিছু ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বামপন্থীরা, তবে সেটা হবে শুধুমাত্র আনুষ্ঠানিক লড়াই। তাই সহজ অঙ্কে বলা যায় যে 2024 লোকসভা নির্বাচন অব্যবহিত পরে সমগ্র রাজ্যে বিজেপির যে রাজনৈতিক ঢেউ রয়েছে, সেই রাজনৈতিক ঢেউয়ে সমগ্র বিরোধী পক্ষ অর্থাৎ বাম কংগ্রেস জোট সম্পূর্ণভাবে বিধ্বস্ত হতে চলেছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের পর এ রাজ্যে বিরোধী দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যথেষ্ট কষ্টকর হবে।
বিধানসভা নির্বাচনে কংগ্রেস বিজেপির মোকাবেলা করতে পারেনি, সেই সঙ্গে লোকসভা নির্বাচনে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে। ডক্টর মানিক সাহার নেতৃত্বে এ রাজ্যে যেভাবে উন্নয়নের জোয়ার বইছে, সেই জোয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল জয় হবে। দীর্ঘ 25 বছরে এ রাজ্যে যেভাবে জনগণকে শোষিত বঞ্চিত করে এসেছিল, তার যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে গ্রাম পাহাড়ের মানুষ।